ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম হাইব্রিড মাগুর মাছের ছোটো সাইজের পোনা নিয়ে। তা ভিউয়ার্স, আজকে আলোচনা করব ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা কীভাবে পুকুরে চাষ করবেন, এই মাছটি আপনারা কতদিনে বাজারজাত করতে পারবেন, এটি কত পিসে কেজি তা কিছু বিস্তারিত আলোচনা করব। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি 1 কেজিতে মাছের পোনা হবে 1000 পিসে কেজি। এটির সাইজ হচ্ছে 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের পোনা। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে বা বায়োফ্লকে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে পরামর্শ করে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। তা ভিউয়ার্স, এই মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি আপনারা 3 মাস চাষ করলে বাজারজাত করে দিতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে লাভ বেশি। এই মাছটি আপনারা হ্যাঁ দেয়া অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে প্রয়োগ করতে হলে আপনারা পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে না। এটি যে কোনো নোংরা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প খরচে অল্প দিনের ভিতরে। এই মাছটি 3 মাস চাষ করলে এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আসে। এটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধিশীল এবং বড় হয়। তা ভিউয়ার্স, যারা এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।